দর্জির বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হলেন পীরজাদা। হাওড়ার উনসানি এলাকার তৈমুর দর্জির বাড়ির ধর্মীয় অনুষ্ঠানে এসে উপস্থিত হলেন পীরজাদা তফাত সিদ্দিকী। উপস্থিত হয়ে সেখানেই তিনি যুদ্ধ নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, কোনো মানুষই চায় না যুদ্ধ হোক। 22শে এপ্রিল কাশ্মীরের নিরীহ পর্যটকদের ওপরে জঙ্গিরা গুলি করে হত্যা করে 26 জন পর্যটককে। এই ঘটনায় গোটা দেশের জনগণ ক্ষোভে ফেটে পড়েছিল। এর মোক্ষম জবাব দেওয়ার জন্য দেশের মানুষ ভারত সরকারের কাছে আশা করেছিল।
26 থেকে 28টা মানুষকে মারা হয়েছে, জঙ্গিরা মেরেছে। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের হিন্দু মুসলমান বলো না, ভারতবর্ষের যারা মরেছে তারা আমার ভাই, আমার মা, আমার বোন, যারাই মরেছে। তো যেভাবে জঙ্গিরা তাদের হত্যা করেছে, যেভাবে শহীদ করেছে, মেরেছে, এর তো বদলা নেওয়া দরকার, এর বদলা নেওয়া দরকার। কিন্তু ভারতবর্ষের মানুষের কাছে একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। এর আগে পুলওয়ামা কাণ্ডে 40টা সৈন্যকে মারা হয়েছিল, যারা আমাদের পাহারা দেয়, সে 40টা সৈন্যকে মারার পরে তার এখনো কোনো নিরপেক্ষ এ আসলো না, কারা মেরেছে, কেন মেরেছে, সে ধামাচাপা হয়ে গেল। আজকে 26 থেকে 28টা মানুষকে কাশ্মীরে মারা হয়েছে, ভারতবর্ষের মানুষকে, আমাদের মানুষকে। তা মানুষ, সারা ভারতবর্ষের মানুষের মধ্যে একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। পুলওয়ামা কাণ্ডে যে জিনিসটা হয়েছিল সেটা ভোটের আগে হয়েছিল, আর এইটা হচ্ছে 2026-এর ভোটের আগে। মানুষের মধ্যে জিজ্ঞাসা চিহ্নটা কি থাকছে জানেন? জঙ্গি হামলা করেছে না করানো হয়েছে, জঙ্গি হামলা করেছে না করানো হয়েছে, একটা জিজ্ঞাসার চিহ্ন রাখছে।
গভীর রাতে ভারত সরকার পাকিস্তানের মাটিতে 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে সেই ঘটনার প্রতিশোধ নিয়েছে। যে সকল মহিলাদের স্বামীর প্রাণ কেড়ে নিয়েছিল জঙ্গিরা, সিঁথির সিঁদুর কেড়ে নিয়েছিল, তাদের বিরুদ্ধে বদলা নেওয়া দরকার ছিল। সিঁথির সিঁদুর কেড়ে নেওয়ার ফলে এই অপারেশনের যে নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর, তাতে দেশের মানুষ উচ্ছ্বাস করেন যে বদলা নেওয়া হয়েছে। পাকিস্তানে যে সংখ্যক মানুষ আছে আমাদের তার চেয়েও বেশি 140 কোটি জনসংখ্যা। সেই সকল সংখ্যার মানুষ আমাদেরকে অর্ডার দিলেই আমরা নিজেরাই পাকিস্তানে ঢুকে গিয়ে লড়াই করে আসতাম বলে জানান পীরজাদা তফাত সিদ্দিকী।
শুধু উনসানি কেন, সারা দক্ষিণ হাওড়া, সারা বাংলা এবং ভারতবর্ষের সবাই ফুরফুরা শরীফকে এক নামে চেনে, সবাই অসম্ভব শ্রদ্ধা করেন, সবাই ভালোবাসেন। মানে উনি যতবার এখানে আসবেন ওনার পায়ের ধুলো দেবেন, আমরা ধন্য হয়ে যাব।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।